রাজ্যে চলছে SIR, আর কটা মাস পরেই বিধানসভা নির্বাচন। তার আগেই রাজ্যের দিকে দিকে বোমা অস্ত্র উদ্ধার বেড়ে গিয়েছে। আর এই ঘটনা যদিও নতুন কিছু নয়, প্রায় রোজই রাজ্যের একাধিক জায়গা থেকে বোমা বা আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনা সামনে আসছে। তাতে করে রীতিমতো চাঞ্চল্য ছড়ায়। আর বিশেষ করে বীরভূম, মুর্শিদাবাদ, মালদা তো অস্ত্র বোমার আঁতুড় ঘরে পরিণত হয়েছে। ভোটের দামামা বাজার আগেই বোমার দামামা শুরু। 26-এর বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের দিকে দিকে আগ্নেয়াস্ত্র থেকে শুরু করে বোমা উদ্ধারের ঘটনা ঘটছে। আর এই অস্ত্র শস্ত্র নাকি সবই বাইরের রাজ্য থেকে আসছে। ভোটের আগে ফের বোমা উদ্ধার। এবার মন্ত্রী Udayan Guha শহরে বোমা আতঙ্ক। বোমা ফাটতেই দোকানে আগুন ধরে যায়। তবে কে বা কারা এই তাজা বোমাগুলিকে ওখানে রাখলো, কেনই বা রেখেছিল, তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। 26-এর ভোটের আগেই কি রাজ্যে অশান্তির ডামাডোল শুরু? SIR আবহে মন্ত্রী Udayan Guha র শহরে সাত সকালে বোমাতঙ্ক। coochbehar এর দিনহাটা শহরের চওড়াহাট বাজারের জঞ্জালে আগুন দিতেই বিকট শব্দ। আগুনের ফুলকি ছিটকে গিয়ে পড়ে পার্শ্ববর্তী একাধিক দোকানে। পেটো ফাটার সন্দেহ, আতঙ্ক তৈরি হয় ব্যবসায়ীদের মধ্যে। ভরা বাজারে বিস্ফোরণের খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। তদন্তের পর জানা যায় নিষিদ্ধ বাজি ফেটেই ওই আগুন লেগেছে। সেই সঙ্গে বোমা বাক্স উদ্ধার হয়। বাজারে প্রত্যক্ষদর্শীরা জানান, একজন খরিদ্দারের সঙ্গে কথা বলছিলাম, তিনি চলে যাওয়ারই পরেই দেখি দূরে একটা বাক্স রাখা আছে, আর তারপরে সেটা ফাটতেই আমি পড়ে যাই। উঠে দেখি আমার দোকানে আগুন ধরে গেছে। প্রত্যক্ষদর্শী অসিত সাহা, তিনি কি বলছেন শুনবো।
খদ্দের সাথে আলাপ করতেছি, আর এর মধ্যে খদ্দেরটা চলে গেল। আমি ওই জল আনতে যা এসে বসতে নিচ্ছি, তখনই আমি আগে দেখলাম ওইখানে একটা এরকম একটা বাক্স আছে, মানে ফটকার বাক্সর মতো। তারপরে তো এমনভাবে ফুটলো, আমি না ঝটকা মারে পড়ে গেলাম, আর উঠেই দেখি ধর ধরে আগুন ধরে গেছে,
আপনার দোকানের মধ্যে আগুন লেগে গেছিল।
দোকানেই আগুন লেগে গেছে। আমি একজন খদ্দের সাথে আলাপ করতেছি, আর এর মধ্যে খদ্দেরটা চলে গেল।
আর এক প্রত্যক্ষদর্শী মিন্টু দেবনাথ, তিনি কি বলছেন শুনবো।
এই 9টার থেকে চালু করে 9টা 20-এর মাঝে হঠাৎ করে একটা বিস্ফোরণ, একটা আওয়াজ পেয়ে তারপরে তো সবাই মিলে আমরা দৌড়ে আসলাম।
হ্যাঁ।
আসার পরে দেখি যে এখান থেকে একটা আগুন, ও দেখেন ওই পাশে কীভাবে আগুন ছড়াচ্ছে।
হ্যাঁ।
আর এখান থেকে এইরকম সাইজের কোনো কিছু একটা জিনিস ছিল, যেটা কী জিনিস সেটা আমরা বলতে পারবো না, তা ওই মতো বোঝাও যায় না এই ব্যাপারটা কী জিনিস।
হ্যাঁ। ওই মুহূর্তে বোঝা যায়।
তা ওখানটা দেখলাম যে হলো কোনো কিছু দিয়ে বাঁধা সেই জিনিস এরকম আওয়াজ হয়। তখন তো একটা জিনিস গিয়ে ওই মন্দির একদম সিধা মন্দিরের ওয়ালে গিয়ে লাগলো। আর আওয়াজটা বিস্ফোরক, একদম বিশাল জোরে একটা আওয়াজ হয়েছে।
কিরকম আওয়াজ হয়েছিল?
আর এখান থেকে হ্যাঁ হ্যাঁ, মোটামুটি বিশাল বড় আওয়াজ।
এই গোটা বিষয় নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ মনসুর হাবিবুল্লাহ, দেখব।
SIR এর আবহে রাজ্যের মন্ত্রী, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী Udayan Guha শহর দিনহাটাতে বোমা আতঙ্ক ছড়ালো। এদিন সকালবেলা coochbehar এর দিনহাটা শহরের প্রাণকেন্দ্র চরহাট বাজারে হঠাৎই বোমা বিস্ফোরণের খবরে চমকে ওঠে ব্যবসায়ীরা। চড়াহাট বাজারের কাপড়পট্টিতে প্রতিদিনের মতো এদিনও জঞ্জাল এক কোণে রাখা হয়েছিল। সকাল 9টা নাগাদ সেখানে আগুন লাগানো হয়। সেই আগুনের চাপে হঠাৎই বিস্ফোরণ ঘটে। আগুনের ফুলকি চারিদিকের দোকানে ছড়িয়ে পড়ে। একাধিক কাপড়ের দোকানে আগুনের ফুলকি যাওয়ায় সেগুলি নিভিয়ে দেওয়া হয়। বিকট এক শব্দ হয়, সেই শব্দে বোমা ফেটেছে বলে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সকালবেলা বাজারে ছুটোছুটি শুরু হয়। খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয় দিনহাটা থানার পুলিশ। তারা তদন্ত শুরু করে। তদন্ত শুরু করার পরে ওই বিস্ফোরণ স্থল থেকে আতপোড়া ওয়ান শটারের নিষিদ্ধ বাজির প্যাকেট উদ্ধার করা হয়। ওই প্যাকেট দেখে দেখে স্থানীয়রা উদ্ধার করে পুলিশকে বলে এখান থেকে এই বোমা বিস্ফোরণ হয়েছিল। তারপরে স্পষ্ট হয়ে যায় এটি কোনো পেটো নয়, নিষিদ্ধ বাজি ফুটেছে। হঠাৎ সকালবেলা এই পেটোর আতঙ্কে কিন্তু চড়হাট বাজার আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। পুলিশ এসে তদন্ত শুরু করে, ব্যবসায়ীদের সাথে কথা বলে। তারপরে যেটা বোঝা গেছে স্পষ্টভাবে, কোনো পেটও ফাটেনি, ফেটেছে নিষিদ্ধ পতাকা। coochbehar জেলা পুলিশ সুপারের সাথে এ বিষয়ে সন্দীপ কাটার সাথে যোগাযোগ করলে তিনিও একই কথা জানান যে ঘটনার খবর পেয়ে পুলিশ যায়, কোনো পেটো বা বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেনি, নিষিদ্ধ বাজি ছিল, সেটি ফেটেছে। কিভাবে সেটা পৌঁছালো তা তদন্ত করে দেখছে পুলিশ। ব্যবসায়ীদেরও সতর্ক করা হয়েছে যাতে তারা আর কোনো জঞ্জালে আগুন না লাগায়। পুরসভার পক্ষ থেকে জঞ্জাল পরিষ্কার করে নিয়ে গিয়ে নির্দিষ্ট স্থানে ফেলবে। তারপর নির্দিষ্ট নিয়ম মেনে জঞ্জালের অপসারণ করা হবে। শীত পড়তেই বিয়ের মরশুম চলছে। সেই বিয়ের মরশুমে কোনো বিয়ে বাড়ির জন্যই হয়তো বা এই নিষিদ্ধ বাজিগুলি কেনা হয়েছিল। পরবর্তীতে সেগুলি ফাটানো না হলে ফেলে দেওয়া হয়। সেগুলি জড়ো করে রাখা হয়েছিল ওই কাপড় পট্টির ওই জঞ্জালের স্তূপে। সেই জঞ্জালের স্তূপে কিছু না জেনেই আগুন লাগিয়ে দিয়েছিল। সেই আগুন হঠাৎ করে ওই পটাকার মুখে লাগে এবং সেটি উপরের দিকে না ফুটে নিচের দিকে ফুটে যায়। সেই কারণে শব্দ আরও জোরালো ও বিকট হয়েছে বলে তদন্তকারীরা মনে করছেন। ওই শব্দে ওখান থেকেই আগুন ছিটকে চলে যায়। পার্শ্ববর্তী দুই একটি দোকানে গিয়েও আগুন লাগে। আমরা কথা বলেছিলাম স্থানীয় দোকানদারদের সঙ্গে, তারা জানিয়েছেন, সবজি বিক্রেতা অসিত সাহা জানিয়েছেন সেই সময় তিনি সবজি বিক্রি করছিলেন, দোকানে কয়েকজন কাস্টমারও ছিল। হঠাৎ এই বিকট শব্দ হওয়াতে কাস্টমারদের মধ্যেও হুড়োহুড়ি বেজে যায় এবং কাস্টমাররা ছোটাছুটি শুরু করে। পার্শ্ববর্তী এক কাপড়ের দোকান সমর আচার্যও একই কথা বলেছেন। তিনি আরও জানিয়েছেন, আগুনের ফুলকি এসে তার দোকানে কাপড়ে এসে পড়ে। দ্রুত সেই আগুন নিভিয়ে ফেলা হলে কোনো বড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু তাদের মনে হয়েছে এটা পেটো বোমা ছিল, কোনো সাধারণ বাজি নয়। কিন্তু পুলিশ দিনহাটা থানার টাউনবাবু আশরাফ আলীর নেতৃত্বে পুলিশ ঘটনাস্থলে আসে, চারিদিকে খোঁজাখুঁজি শুরু হয়। সামগ্রী যেখানে ওই বোমা ফাটার অভিযোগ তুলেছিল ব্যবসায়ীরা, সেই জায়গা যখন যাচাই বাছাই করা হয় তখন একটি আধ পোড়া বাক্স খুঁজে পাওয়া যায়। সেই বাক্সে স্পষ্ট লেখা ছিল সেটি একটি নির্দিষ্ট পতাকা ফুটেছে, পতাকা শিল্পের, এবং সেখান থেকেই নাকি পতাকা ফুটেছে বলে ব্যবসায়ীরা জানিয়ে দেন। আপাতত স্বস্তির নিঃশ্বাস ফেলে যে এটা কোনো নিষিদ্ধ বাজি ছিল না, এই কারণে স্বস্তির নিঃশ্বাস ফেলে ব্যবসায়ীরা, কিন্তু তাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, বিধানসভা ভোটের সময় বা নির্বাচন এলেই দিনহাটাতে অশান্তির বাতাবরণ তৈরি হয়, রাজনীতিবিদদের মধ্যে লড়াই বাজে। এভাবেই দিনহাটাতে কি আবার অশান্তি ফেলানোর জন্যই কি ব্যবসায়ী পট্টিতে, কাপড় পট্টিতে বোমা ফেলা হয়েছিল বলে ব্যবসায়ীরা আতঙ্ক শুরু করে? যদিও পেটো নয়, নিষিদ্ধ বাজি ফাটার ঘটনায় ঘটেছে বলে পুলিশ স্পষ্ট করেছে।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।